বিসমিল্লাহির রহমানির রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিসা প্রফেসর আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে কসোভো নিশ্চয়ই আপনারা জানেন যে কসোভো সার্বিয়ার পাশের একটি দেশ এবং এটি কিন্তু সার্বিয়ার চেয়ে কম নয় উন্নয়নের দিক থেকে বিশেষ করে আগামী সাতাশ আঠাশ সাল নাগাদ এটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত হওয়ার সম্ভাবনা প্রবল তো দর্শক আপনারা আজকে জানবেন কি করে আপনারা কসবো যাবেন কারা যেতে পারবেন কত টাকা খরচ হবে কি কি ডকুমেন্ট লাগবে সব স্থানে তুলে ধরবো আজকের এই ভিডিওতে সাথেই থাকুন দর্শক শুরুতে বলেছি আজকের আলোচনাটা কসবো নিয়ে প্রথমে আমরা চলুন জেনে আসি কেমন এই কসবো ইউরোপের দক্ষিণ পূর্ব কোণে বলকান উপদ্বীপের এক ছোট্ট ভূখণ্ড কসবো মাত্র দু হাজার আট সালে স্বাধীনতা অর্জন করলেও হসোবর ইতিহাস বহু শতাব্দী পুরনো সার্বিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গড়ে ওঠা এই নবীন রাষ্ট্রটি আজ শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের পথে এগিয়ে চলেছে। প্রায় 18 লক্ষ মানুষের এই দেশটি জাতিগতভাবে বৈচিত্র্যময়। সংখ্যা গরিষ্ঠ আলবেনিয়ানদের পাশাপাশি এখানে রয়েছে সার্ব, তুর্কি ও বসনিয়ার জাতিগোষ্ঠী। মূল ভাষা আলবেনিয়ান তবে সার্বিয়ান ভাষাও সরকারিভাবে স্বীকৃতি পেয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কসোভোর শহরগুলো যেমন ক্রিস্টিনা ফ্রিজরেন ও গ্যাকোভা ইতিহাস আর আধুনিকতার এক অপূর্ব সংমিশ্রণ কসবর পথে পথে শোভা পাচ্ছে পুরাতন মসজিদ গির্জা দুর্গ আর ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ যুদ্ধ বিধ্বস্ত অতীত পেছনে ফেলে কসবো আজ এগিয়ে যাচ্ছে শিক্ষা প্রযুক্তি ও মানব সম্পদ উন্নয়নে দেশটির অর্থনীতি এখন নির্মাণ কৃষি এবং সেবা খাতের উপর নির্ভরশীল বিদেশি বিনিয়োগ ও রেমিটেন্স দেশটির অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে শ্রমিকরা আজ কসবর নির্মাণ ও হসপিটালিটি খাতে কাজ করছে এটি হয়ে উঠছে অভিবাসী কর্মীদের এক নতুন গন্তব্য হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ এই কসব এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে দেশে বর্তমানে কি কি কাজ রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে আগামী কয়েক বছরের মধ্যে ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে চায় কসোভো আর সে কারণে সমগ্র দেশ জুড়ে চলছে বিভিন্ন স্থাপনা ও অবকাঠামো নির্মাণ সুতরাং কসোভোতে প্রবাসীদের প্রধানত কাজের ক্ষেত্র নির্মাণ খাত নির্মাণ খাতে প্রবাসীরা যেসব পেশায় কাজের আবেদন করতে পারবেন তার মধ্যে রয়েছে রাজমিস্ত্রি বা মেশন সাধারণ শ্রমিক বা জেনারেল ওয়ার্কার প্লাম্বার ইলেকট্রিশিয়ান পেইন্টার টাইলস মিস্ত্রি ফিনিশিং কারিগর ঢালাই এবং রড বাঁধাই শ্রমিক হসপিটালিটি বা পরিষেবা খাত বিশেষ করে হোটেল রেস্তোরাঁ ক্যাফে ও কিচেনে বিদেশি শ্রমিকরা কাজ করছে এর মধ্যে রয়েছে ক্লিনার হাউসকিপার ওয়েটার ওয়েট্রেস কিচেন হেলপার এবং কুক অথবা সহকারী কুক বিভিন্ন আদালত হাসপাতাল সরক ইত্যাদিতে ক্লিনার বা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ পাওয়া যায় কসবতে এছাড়াও চাহিদা রয়েছে আবাসিক ভবনের নিরাপত্তা ও তত্ত্বাবধায়কের কাজ কসবর বিভিন্ন কারখানা ও উৎপাদন খাতে নেওয়া হচ্ছে শ্রমিক কাজ করতে পারবেন প্যাকেজিং সহকারী গুদাম সহকারী লোডার আর লোডার পদে এখানকার পরিবহন ও ডেলিভারি ম্যান এবং ড্রাইভার ও হেল্পার পদেও রয়েছে নিয়ম কসোভোর বিভিন্ন খামারে কাজ করছে প্রবাসী শ্রমিকেরা এর মধ্যে রয়েছে ফসল তোলার কাজ পশুপালন খামার পরিচর্যা এবং গ্রিন হাউস সহকারী দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এই ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতে কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা মৃত্যু পারেন চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে ইউরোপের দক্ষিণ পূর্বের ছোট্ট এই দেশ কসোভো যেখানে বর্তমানে বাংলাদেশের বহু শ্রমিক কাজ করছেন নানা খাতে নতুন শ্রমবাজার হিসেবে কসভর নাম উঠে এসেছে সাম্প্রতিক বছরগুলোতে চলুন জেনে নেই কোন কোন খাতে কাজ করছেন প্রবাসী শ্রমিকেরা এবং কত বেতন পাচ্ছেন তারা নির্মাণ খাতে কাজ করা দক্ষ রাজমিস্ত্রী রড বাঁধাই ও টাইলস মিস্ত্রির পাচ্ছেন গড়ে 700 থেকে 1200 ইউরো পর্যন্ত বেতন আর দক্ষ সাধারণ শ্রমিকদের বেতন চারশো ইউরো এদের অধিকাংশকে কোম্পানি থাকার জায়গা এবং দিনে একবার বা দুই বেলা খাবার দিয়ে থাকে অনেক সময় ওভারটাইম কাজেও অতিরিক্ত আয় হয় হোটেল শ্রমিক ও রেস্তোরাঁ খাতে ওয়েটার ক্লিনার কিচেন হেল্পার এবং সহকারী রান্ধনীরা পাচ্ছেন সাড়ে চারশো থেকে সাতশো পঞ্চাশ ইউরো পর্যন্ত বেতন এই সেক্টরের প্রধান সুবিধা হলো খাবার ও থাকার পুরো খরচই সাধারণত কোম্পানি বহন করে থাকে কারখানা ও গুদাম খাতে প্যাকেজিং লোডার বা স্টোর হেল্পাররা পাচ্ছেন চারশো থেকে ৬৫০ পঞ্চাশ ইউরো পর্যন্ত সাধারণত কোম্পানিগুলো তাদের ইউনিফর্ম ও কাজের প্রয়োজনীয় সুরক্ষা সামগ্রী সরবরাহ করে থাকে ডেলিভারি ও পরিবহন খাতে ড্রাইভাররা পাচ্ছেন সাতশো থেকে এক হাজার ইউরো পর্যন্ত বেতন যদি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে ডেলিভারি সহকারীরা পান চারশো পঞ্চাশ থেকে ছয়শ ইউরো এবং এর সঙ্গে থাকা ও খাবারের সুবিধাও থাকে অনেক ক্ষেত্রে অন্যান্য খাতে যেমন হাউস কিপিং কিংবা গ্রিনহাউস কৃষি কৃষিকাজেও অধ্যক্ষ শ্রমিকদের জন্য রয়েছে সুযোগ এসব খাতে বেতন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ইউরোর মধ্যে হয়ে থাকে অতিরিক্ত সুযোগ সুবিধার মধ্যে রয়েছে কোম্পানি প্রদত্ত থাকার ব্যবস্থা এক বা দুই বেলা ফ্রি খাবার ইনসেন্টিভ ও ওভারটাইম বোনাস বিমা ও প্রাথমিক চিকিৎসা সুবিধা এবং সর্বশেষে বৈধ ভিসা থাকলে টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড যার মাধ্যমে শ্রমিকরা স্থায়ীভাবে কাজ করতে পারেন এবং পরবর্তীতে পরিবারের জন্য স্পন্সরশিপের সুযোগ পান দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এ ধরনের কাজ করতে হলে বা কসবো যেতে গেলে আপনার কাগজপত্র বা ডকুমেন্টসের কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে কসোভোতে যেতে প্রধানত আপনার যে কাগজটি লাগবে সেটি হচ্ছে কসোভোর নিয়োগদাতা প্রতিষ্ঠানের অফিসিয়াল নিয়োগপত্র যেখানে উল্লেখ থাকবে কোম্পানির নাম ঠিকানা চুক্তির মেয়াদ বেতন ও কাজের বিবরণ এরপর প্রয়োজন হবে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল যা কসোভোর ইমিগ্রেশন বিভাগ বা মিনিস্ট্রি অব ইন্টেরিয়র থেকে অনুমোদিত এর পাশাপাশি আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট যার মেয়াদ হবে ন্যূনতম এক বছর পুরাতন পাসপোর্ট থাকলে এর সাথে যোগ করে দিতে হবে এরপর প্রয়োজন হবে সদ্যত দুই থেকে চার কপি ছবি যার আকার হবে পঁয়ত্রিশ এমএম বাই পঁয়তাল্লিশ এমএম সাদা ব্যাকগ্রাউন্ডের সাথে প্রয়োজন হবে ভিসা আবেদন ফর্ম যা ইংরেজিতে পূরণ করতে হবে পারমিট আসার পর প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল রিপোর্ট সাথে সংযুক্ত করতে হবে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনার প্রয়োজন হবে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট এই ডকুমেন্টে উল্লেখ থাকবে বিস্তারিত বেতন ও কাজের শর্তসমূহ। এই পেপারটিতে মালিক শ্রমিক উভয়েরই স্বাক্ষর যুক্ত থাকতে হবে এছাড়াও প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা অনুবাদিত হবে আলবেনিয়ান সার্বিয়ান বা ইংরেজিতে সাধারণত টিআরসি আবেদনের জন্য বায়োমেট্রিক কসব পৌঁছানোর পর স্থানীয় ইমিগ্রেশন অফিসে দেওয়া হয় আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো স্বল্প শিক্ষিত কিংবা উচ্চশিক্ষিত কাজ জানা এবং কাজ কম জানা বাংলাদেশি প্রার্থীরা আবেদন করতে পারবেন কসবর জন্য দর্শক এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে কথোপার যেতে খরচ কত হতে পারে দর্শক এ বিষয়ে জানতে আপনারা নিশ্চিত দেয় নাম্বারে ফোন দিবে না এই কারণে যে কথোপা এক একটা পদে এক ধরনের খরচ এক এক সময় একটা খরচ সুতরাং আমরা যদি এখন বলি সেটি রেকর্ড হয়ে যাবে এবং আজীবন থেকে যাবে সুতরাং আপনাকে জেনে নিতে হবে হালনাগাদ তথ্য আর সে কারণে আপনাকে নিশ্চিত দে নাম্বারে ফোন দিতে হবে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিএডি প্রজেক্ট পেরোল পাল্টা ঢাকা দর্শক আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এর মধ্যে ফোন দিবেন শুক্রবার ছাড়া আশা করি আপনারা বুঝতে পেরেছেন এর বাইরে কিন্তু ফোন সাধারণত রিসিভ করা হয় না তো দর্শক আপনাদের সবার সুস্বাস্থ্য এবং কামনা করে শেষ করে আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা তিনরাত মালদ্বীপের মালে উলেমালে গিলিগিলি দ্বীপ এবং তিনরাত শ্রীলঙ্কার নেগম্বো কলম্বো ক্যান্ডি ও নুয়ারা এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয় যারা ইউরোপ আমেরিকা পাড়ে জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ